আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, ওয়েদার কিন্তু আজকে প্রচুর প্রচুর গরম। গতকাল আজকে কোনো বৃষ্টি নাই। এর আগে খালি অনাগর বৃষ্টি, রাত দিন কোনো সময় বাদ দিচ্ছে না। এখন বৃষ্টি নাই, শুধু গরম। গরমের উৎপাত বাড়ছে। বর্তমান মানুষ যারা চাষি ভাইরা আছে তারা অবশ্য ক্ষেত করতে পারতেছে না। যারা কৃষক, এই কৃষকরা অবশ্য ধান চাষ করার সময় কিন্তু এই বৃষ্টি নাই। এই বৃষ্টির অভাবে কিন্তু অনেকে ধান চাষ করতে পারতেছে না। ধান মানে গ্রামের ভাষায় ওয়া লাগানো, সেই ওয়া লাগানো এখন লাগাইতে পারতেছে না একমাত্র বৃষ্টির কারণে। এর আগে বৃষ্টি মানুষের অনগর বৃষ্টি দিছে, বৃষ্টির মানুষের অতিষ্ঠ হয়ে গেছে, রাস্তাঘাট চলাফেরা সব দিকে অতিষ্ঠ হয়েছে। এখন বর্তমান হচ্ছে বৃষ্টির জন্য কোনো কাজ করতে পারতেছে না। তো দর্শক, এই বৃষ্টি, এই বর্ষাকাল আল্লাপাক আল্লাহ পাকের নিয়মত এটা আসবে, এই বৃষ্টি হবে, এই আবার বর্ষা হবে, এই আবার আকাশ ভালো হবে, এই আকাশ খারাপ হবে। এটা বলে কিছু না, বলে কিছু আমাদের বলার কিছু নাই। এটা আল্লাহ পাকের নিয়ম, নিয়মত আল্লাহ পাকে এগুলো করবে। আর এই ফাঁকে ফাঁকে আমাদের চলতে হবে। তো দর্শক, এই ফাঁকে চলার মধ্যে কবুতরগুলো, আমার যে কবুতর খামারটা অবশ্য ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ কোনো রোগবালাই নাই। কয়েকদিন আগে ভ্যাকসিন করাইছি। ভ্যাকসিন করার পর এখন কবুতরগুলো মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, এখন সুন্দর আছে, ভালো আছে। অনেক কবুতর এখন কিন্তু ডিম পাড়ার জন্য, হ্যাঁ তারা ডিম পাড়ার জন্য অবশ্য প্রস্তুতি নিচ্ছে। বেডিং বেডিংও চলতেছে। কবুতরগুলো অনেক দেখতেছি, কবুতর জোড়া জোড়ায় বেডিং শুরু হয়েছে, আবারও ডিম বাচ্চা করার পরিকল্পনা নিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই এক এক জোড়া পেয়ারটা, এই অবশ্য বাচ্চা আছে এই কবুতরগুলো। এটা অবশ্য অরিজিনাল গোল্লা কবুতর, দেশি গোল্লা কবুতর। এই পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু বাচ্চা অলরেডি দুইটা বাচ্চা আছে, এর আগেও দুইটা বাচ্চা দিছে, আর আবারও কিন্তু বেডিং করার পরিকল্পনা নিচ্ছে। শীঘ্রই আবার দশ থেকে বারো দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। তো এগুলা যারা এই কবুতরগুলো এখানে যারা দেখতেছেন সেগুলো অবশ্য অপেক্ষাকৃত, মানে দরজা কখন খুলবো তখন তারা ভিতরে ঢুকবে, এই জন্য বাইরে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। এগুলো অবশ্য এই ট্যাগিংয়ের এই যে প্রবেশ পথটা, এই প্রবেশ পথটা ঢুকতে পারে না, না পারার কারণে এদিক দিয়ে গেটের সাথে দাঁড়িয়ে থাকে। দেখেন কিছুক্ষণ আগে এই জায়গায় ছিল, কিন্তু আমি গেটটা খোলার সাথে সাথে চলে গেল ভিতরে। এটা অবশ্য বেরোয় বেরোচ্ছে, ও কী কারণে বেরোচ্ছে ওই জানে ভালো। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু প্রত্যেকটা খোপে কিন্তু এখন আমরা কিন্তু ভিতরে ঢুকি নাই ভিডিও করার জন্য। এই দেখেন প্রত্যেকটা খোপে কিন্তু কবুতর ঢুকে রয়েছে, ভিতরে ঢুকে রয়েছে। আর এতক্ষণ এই কবুতরটা, লক্ষা কবুতরটা বাইরে ছিল, সেই লক্ষা কবুতরটা খাঁচার মধ্যে ঢোকার সাথে সাথে, এই দেখেন খাঁচার মধ্যে ঢোকার সাথে সাথে নরের সাথে কি আলাপ ছিল তাদের আলাপ মিটাচ্ছে। হ্যাঁ, ওরা আগের থেকেই খাবার খুঁজতেছে, খাবার আমার ধারে আইসে খাবার খুঁজতেছে। মাশাআল্লাহ, খাবার খাবার খুঁজতেছো। এটা অবশ্য বাচ্চা, বাচ্চারা প্রথম যখন বাবা মার কাছে খাবার খাওয়া শেষ করে, নিজেরাই খাওয়া খাওয়ার চেষ্টা করে, তখন বাচ্চাগুলা বেশিরভাগই দুর্বল হয়ে যায়, বেশিরভাগই দুর্বল হয়ে যায়। খাবার তারা নিজেরাই খাইতে খাইতে একটু সময় লাগে, বুঝতে সময় লাগে, খাইতে অনেক সময় লাগে, এই কারণে একটু দুর্বল হয়ে গেছে। আমার কাছে আসছে খাবার খাওয়ার জন্য, না পেটে খাবার আছে, পেটে খাবার আছে। এটা অবশ্য পরিপূর্ণ অনেক হইতে গেলে এখনও অবশ্য পেটের অংশটা দেখেন একবারে চিকন হয়ে গেছে, পেটের অংশটা অবশ্য চিকন হয়ে গেছে। এটা অবশ্য পরিপূর্ণ হবে, একটু সময় লাগবে। এটা যখন পরিপূর্ণ হবে একটু সময় লাগবে, বাচ্চারা যখন বড় হবে তখন সময় লাগবে, তখন অবশ্যই ঠিক হয়ে যাবে। ওই যে প্যাডটা যে দেখাইলাম প্যাডটা বাইরে, সেই প্যাডটা অবশ্য বাচ্চা অলরেডি বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, বাচ্চাগুলা অবশ্য বেরোইছে, বাচ্চাগুলো এই জায়গায় ছিল, খাওয়াইছিল, বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, বেরোইছে। আর এই বাচ্চাগুলো এটা অবশ্য আরেকটা পেয়ারের, এটা আরেকটা পেয়ারের বাচ্চা। তো কবুতরগুলো বাচ্চাগুলো অবশ্য খেয়াল রাখবেন, এই যে সরাটা, এই সরাটা কিন্তু ময়লা হয়ে রয়েছে। এই বর্ষাকালে এই সরার মধ্যে এই যে পোকা হয়েছে দেখেন, আমি যে বলতে চাচ্ছিলাম যে বর্ষাকালে এই সরার মধ্যে কিন্তু পোকা তৈরি হয়ে যায়, জন্ম হয়ে যায় পোকাগুলা। এই সরাটাকে আমাকে পরিবর্তন করে দিতে হবে। তো বাচ্চাকে খাওয়াইছে অবশ্য, দুইটারে খাওয়া শুরু করছে। না ওর বাচ্চা না, ওরই মনে হয়, ওটার ওটার না আরেকটা আরেকটা আছে, ওটার সাথে সাথে সরাটা পরিবর্তন করে দিতে হবে, এই সরার মধ্যে দিয়ে দিব। এটা অবশ্য এক কালার হয়েছে, এটা এক কালার হয়েছে। এটা দুই জাতের কবুতরের সাথে এক চাষ হয়েছে, মানে জোড়া নিছে, এই জন্য দুই দুই পদের হয়েছে। কবুতর ছেড়ে পালতে গেলে এক জাতের পালতে হয়। আমি অনেকবার ভিডিওতে বলছিলাম, কবুতর ছেড়ে পাল কবুতর যদি ছেড়ে পালেন, এটা নতুন কথা না, অনেক ভিডিওতে বলছিলাম, কবুতর যদি ছেড়ে পালেন অবশ্যই এক জাতের কবুতর পালবেন।
এবং এক কালার হইতে হবে। এক জাতের এক কালার, এক জাতের এক কালার কবুতর পালবেন, আপনার কবুতর মাশাআল্লাহ কোনো কবুতর কোনো সমস্যা হবে না, এক একবারে মেচিউর্ড হবে, এক কালার হবে। যে কোনো জায়গায় কবুতর ভিডিও করবেন, যে কোনো জায়গায় কবুতর নিয়ে যাবেন, বিক্রি করবেন, একটা চাহিদা থাকবে। শুধু সবজি কালার ব্যবহার করেন সমস্যা নাই, যদি ব্ল্যাক কালার মন চায় ব্ল্যাক কালার ভালো লাগলে ব্ল্যাক কালার করেন, যদি হোয়াইট কালার ভালো লাগে হোয়াইট কালার করেন। এক জাতের হইতে হবে, এক কালার হইতে হবে। তাহলে কবুতরগুলো অবশ্য সবগুলো কবুতরের বাচ্চা মেচিউর্ড হবে এবং কালার মিক্স হবে না। আর এরকম কবুতর যেমন এই যে এটা হোয়াইট কালার, ওইটা চকলেট কালার, এইটা আবার হোয়াইট আর ব্ল্যাক মিক্স, ও এইটা আবার ব্ল্যাক কালার, অরিজিনালও ব্ল্যাক না। আর এই যে দেখেন একটা কবুতর, এই নিচে কবুতরটা দেখেন কত কালার মিক্স। এই মুখি দিলে দেখেন, মুখি দিলে একটা কিন্তু এই সর্বপ্রথম আমার এই যে কবুতরের মুখি এই এই জোড়াটা চোদ্দোশো টাকা কিনছিলাম, সেই বগাবাড়ি বাজার, বগাবাড়ি বাজার এই প্যাডটা কিনছিলাম চোদ্দোশো টাকা দিয়ে। তো মোটামুটি প্যাডটা, এই কবুতরটা অবশ্য দুর্বল হয়ে গেছে। এই সবচেয়ে আমার পেস্ট ভালো কবুতর ছিল, এই প্যাডটা অবশ্য দুর্বল হয়ে গেছে, অনেক বাচ্চা ডিম বাচ্চা করছে। যত কবুতরের আমার মুখী কবুতর দেখতে পাচ্ছেন এই পেয়ারটা থেকে শুরু হয়েছে। এটা অবশ্য মাদি কবুতর, তো অবশ্য হ্যাঁ অনেকে দুর্বল হয়েছে। আর এই কবুতরটা হচ্ছে নর, নরটা এখনো শক্তিশালী, এখনো শক্তিশালী। এটা বগাবাড়ি বাজার থেকে আমি কিনছিলাম, বগাবাড়ি বাজার, বগাবাড়ি বাজার থেকে কেনা হয়েছে চোদ্দোশো টাকা দিয়ে। তখন আমি নতুন কবুতর পালা শুরু করছিলাম। এটা অবশ্য মর্নিং চলতেছে, এই যে অনেক পাকা পড়ে গেছে, এই পাকাটা কিন্তু এই যে সাত নম্বর পাকা, সাত আট নয়, নয় নম্বর, এটা আছে আট নম্বর পাকা। ওই পাকাটা অবশ্য বড় হইতেছে। কবুতরগুলো এখনো আলহামদুলিল্লাহ রোগ বালাই এ পর্যন্ত হয় নাই। না না এক একটা হয়েছিল, নটার এক সময় রোগ হয়েছিল, তো রোগটা অবশ্য সুস্থ হয়ে গেছে, এখন এ পর্যন্ত কোনো রোগ নাই, সুস্থ আছে। সিরাজি সিরাজি তো দুষ্ট হয়ে গেছে, আবার ডিম পাড়ার জন্য বস। এই সিরাজি পেয়ারটা এক দুইটা করে ডিম পারে, একটা করে নষ্ট করে আর একটা করে বাচ্চা দেয়। এ পর্যন্ত এই বাসায় এই সিরাজি কবুতর তো দুইটা বাচ্চা দিছে, চারটে বাচ্চা দিছে, দুইটা মারছে আর দুইটা আছে, মানে একটা করে বাচ্চা হয়, একটা করে টেকে আর একটা করে টেকে না। এটা অবশ্য আবার ডিম পাড়ার জন্য বসে।
মাশাআল্লাহ খাবার খাইছে। ওটা অবশ্য সিরাজিটা অবশ্য সিরাজির সাথে জোড়া আছে, অন্য কবুতরের সাথে জোড়া জোড়া নেয় নাই। তারা দুইটাই মেসুয়েট এবং দুইটা কালার একবারে কালারফুল। তো দর্শক, অনেকক্ষণ বকবক করলাম, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবচেয়ে মজার ঘটনা, মানে খারাপ লাগার কথা, এটা অবশ্য মজার কথা না, খারাপ লাগার কথা, সেটা হচ্ছে গতকাল সন্ধ্যা থেকে এ পর্যন্ত ওয়াইফাই লাইন টোটালি বাংলাদেশে কোন জায়গায় আছে আছে জানি না, আমাদের ডিমলা উপজেলায় টোটালি বন্ধ, এমবি নেট পুরোটাই বন্ধ। আমরা কিভাবে ভিডিও আপলোড করব সেটা আমরা মানে এখনও সিদ্ধান্ত আসে নাই, কি করব না কি করব এখনও বুঝতে পারি নাই। তো অবশ্যই সকল ঝাই ঝামেলা মিটে যাক, এটাই আমরা চাই, যাতে ওয়াইফাই লাইনটা কানেক্টটা অবশ্য দেয়, সেটা আমরা আশাবাদী, অবশ্যই আশা করি। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।